আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। ব্লগস বাই চুমকি রান্নাঘরের আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম, কারণ ব্লগস বাই চুমকি রান্নাঘর তো আপনাদেরকে নিয়েই। তো দেখতেই পাচ্ছেন আমি আজকে আমার যে জুয়েলারিগুলো সেগুলো নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আর প্রথমেই যেগুলো নষ্ট হয়ে গিয়েছে, কালারগুলো একটু ফ্যাড হয়ে গিয়েছে, সেগুলো মানে আলাদা করে রেখে দিচ্ছি। জুয়েলারি গহনা বলতে কোনো দামি দামি হীরা জহরত অথবা কোনো স্বর্ণ না, এটা জাস্ট নর্মাল ইমিটেশনের যে গহনাগুলো সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর শো অফ করার জন্য না, কিন্তু এগুলোর সাথে আসলে আমার অনেক মানে সেই সুখ স্মৃতি, অনেক কিছু, অনেক স্মৃতি জড়িয়ে আছে। সেই অনুভূতিগুলোই জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করার জন্যই আজকে আমার এই ভিডিওটা। আর আমার ব্লগস বাই চুমকি রান্নাঘর তো আপনাদেরকে নিয়েই, আর আমি কেন আমার মনের সেই অনুভূতিগুলো আপনাদের সাথে শেয়ার করব না। তো চলেন, এই যে প্রথমেই যে কানের দুলগুলো দেখছেন, এটার সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। এটা বিয়ের অনেক আগের। তো একটা সাদা কালো ড্রেসের সাথে ছিল এটা। আর এটা আমি যখন ওদেরকে অর্ডার দিয়েছিলাম, এটা রূপার উপরে করা। তো এটার জন্য আমি একদিনে প্রায় দুইবার তিনবার করে গিয়েছিলাম, যে ওই লোকটা বারে বারে ভুল করছিল, আমি যেভাবে বলছিলাম ঠিক সেভাবে হচ্ছিল না। পরে এর জন্য আমি বাসার থেকে অনেক বেশি বকাও খেয়েছিলাম। কিন্তু আলহামদুলিল্লাহ এটা পরে আমি যখন যেখানে গিয়েছি সবাই মানে কোত্থেকে বানিয়েছি বা সবাই অনেক বেশি মানে সুন্দর হয়েছে এটা বলতো। তো তখন মনে হতো যে আমার কষ্টটা মনে হয় সার্থক হয়েছে। আর এই যে টপসগুলো দেখছেন, এগুলো কিন্তু আমার সেই স্কুল লাইফের সেই মিডি বা স্কার্টের সাথে আমার এগুলো সব মিলানো ছিল। এরকম প্রায় ডজন খানেক ছিল আমার। তো সবগুলোই নিউ মার্কেট থেকে কেনা হয়েছিল, আর সাথে আমার বোনও ছিল। আর এই যে এটা দেখছেন, যখন আমার ড্রেসের সাথে কোনো কালার ম্যাচ করতে পারতাম না বা মানে পছন্দ হতো না, তখন আমার মা ওই মুক্তা আলীকে দিয়ে এই কানের দুলগুলো ম্যাচিং করে করে বানিয়ে রাখতো। কিন্তু যেটা হয় যে এখন সবগুলোই দেখা যায় তিন চারটা আছে, তাও এক পিস করে, বাকিগুলো কোথায় গিয়েছে মানে বলতেই পারছি না। আর এই জন্য কিন্তু আমার মনটাও অনেক খারাপ হয়ে যায় যে বাকি কানের দুলগুলো কোথায় গেল। আর এগুলো যদি থাকতো তাহলে আমার মেয়েটা হয়তো বা পরতে পারতো। আর মায়ের জিনিস মেয়ের পরাতে কি যে আনন্দ, এটা বলে বোঝানো যাবে না। মানে নিজেকে তখন ওই জায়গাটাতেই আবিষ্কার করে ফেলি যে আমিও তো একসময় এটাই পরে এইভাবে গিয়েছি। আর এই যে তারপরেও রেখেছি, একটা একটা করে আছে, তাতে কি পরতে না পারি, স্মৃতিটা তো রেখে দিয়েছি। আর এই যে গলার যে মালাটা দেখতে পাচ্ছেন, এটা জীবনের প্রথম যেদিন শাড়ি পরেছিলাম, তাও অনেক আগের, বিয়ের অনেক আগের, সেদিন এটা অনেক খুঁজে খুঁজে, শাড়ির মধ্যে ছিল তিনটা কালার, সেই তিনটা কালারের স্টোনওয়ালা যে মালা সেগুলো খুঁজছিলাম। অনেক খোঁজার পরে এই মালাটা পেয়েছিলাম। তখন মনে হয়েছিল যে না জানি আমি কি পেয়ে গিয়েছি, মানে তখনের অনুভূতিটা তো সবাই বুঝতে পারেন। আর এই যে এটা দেখছেন, এটা একটু মানে আমার কাছ থেকে সবাই বলেছে যে একটু দামি নিয়েছে। তো আমি শপিং করে তো যখন আসব তখন দেখতে পাচ্ছিলাম যে এই কানের দুলটা দেখে আমার এত বেশি পছন্দ হয়েছিল। তো তখন যার থেকে আমি সবসময় ইমিটেশন কিনতাম, তো উনি আমাকে বলেছিল যে যেহেতু আমরা অনেক পরিচিত হয়ে গিয়েছিলাম আমি আর আমার এক আপা, তো বলেছিল আপা আপনি এটা নিয়ে যান, কালকে এসে টাকা দিয়ে যান, কোনো প্রবলেম নেই। আমি তো আর হাতছাড়া করলাম না, সাথে সাথেই কিন্তু ব্যাগ ভরে নিয়ে চলে এসেছিলাম। অবশ্য পরের দিন যেই কিন্তু টাকাটা দিয়ে এসেছি, কারণ এটা কিন্তু উনি আমাকে বিশ্বাস করে দিয়েছিল। মানে তখন থেকেই কেন জানি না একটা দায়িত্ববোধ মাথার উপরে কাজ করতো। তো তারপরে আমি দিয়ে এসেছিলাম, কারণ উনি যে আমাকে দিয়েছে এটাই অনেক বেশি আমার বড়। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছেন এটার মেটেরিয়ালসটা এত বেশি ভালো যে এখন পর্যন্ত গ্লেজ করছে। আর এটা কিন্তু আমার বিয়েরও অনেক আগের। আর এই যে জুয়েলারিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনাদের ভাই যখন বাইরে যেত তখন আমার জন্য নিয়ে আসতো। তো মেয়েকে বলেছি সব টিস্যু দিয়ে দিয়ে সুন্দর করে রাখো, এগুলো একটাও পরা হয়নি। তো আমার মেয়েও এখন বড় হয়েছে, তো মেয়েও পরতে পারবে, আর সুযোগ বুঝে আমিও পরতে পারবো। তো মেয়ে সবগুলো এই যে টিস্যু দিয়ে দিয়ে মুড়িয়ে রেখেছিল, আমি আবার আপনাদেরকে দেখানোর জন্য আবার একটু খুলে খুলে এগুলো রাখছিলাম। এই যে এগুলো একদমই পরা হয়নি, যেরকম এনেছিল ইনটেক রাখা হয়েছিল। তো আজকে আবার বোর্ড থেকে বক্স থেকে খুলে তারপর টিস্যু দিয়ে মুড়ে মুড়ে রাখছিলাম, কারণ বোর্ডগুলো একটু নষ্ট হয়ে গিয়েছিল। তো এভাবে রাখলে আমার কাছে মনে হয় যে ইমিটেশনগুলো একটু ভালো থাকে। আর এই যে ইমিটেশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমার কাছে হীরা জহরতের চাইতে অনেক বেশি দামি, কারণ এর মধ্যে কিছু কিছু আছে একদম বিয়ের পরে পরে আমার হাজব্যান্ড যখন দেশের বাইরে যায় তখন নিয়ে এসেছিল। তখন আমার কাছে মনে হয়েছিল যে অপ্রাপ্তির প্রাপ্তি, কারণ আমি তখন একদমই গোল্ড পরতাম না। তো আমার শাশুড়ি মানে বিয়ের সময় অনেকগুলো গোল্ড দিয়েছিল, তো তখন আমাকে অনেক একটু বকাঝকা করতো যে গোল্ড কেন পরি না। তো তখন মানে গোল্ড পরতেই হতো, ছোটোখাটো গোল্ড হলেও পরে থাকতে হতো। তো আস্তে আস্তে তারপরে ইমিটেশনটা পরা শুরু করেছি আর কি। তারপরে আমার শাশুড়ি এক পর্যায়ে বলতে বলতে তখন টায়ার্ড হয়ে আর আমাকে আর কিছুই বলেনি। তো তখন নিজেও আমাকে দেখা যেত যে মানে ইমিটেশন গিফট করতো। যখন দেখেছে যে আমাকে <laughs> গোল্ডের কথা বলে কোনোই লাভ নেই, তখন আমার শাশুড়ি ক্লান্ত হয়ে আমাকেও মানে আমার শাশুড়িও আমাকে ইমিটেশন জুয়েলারিগুলো গিফট করতো। আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর সাথে মানে বিভিন্নটার সাথে আমার বিভিন্ন রকম স্মৃতি জড়িয়ে আছে। তো যেগুলো আমার বিয়ের অনেক আগের, আর যেগুলো আমার বিয়ের পরের। তারপরে আমার শাশুড়ির হাতের দেয়া অনেকগুলো ইমিটেশনের চুড়িও আছে। তো এইগুলি আর কি, কি বলবো যে এগুলো যখন আমি বের করেছি যে আসলে জিনিসগুলো একদম অযত্নে রাখা আছে। আর তাছাড়া অনেক দিন ধরে কোথাও যাওয়াও হচ্ছিল না।
আর এই যে এটা দেখছেন, এটা কিন্তু একটা শাড়ির সাথে মানে একদম ম্যাচিং করে বানিয়েছিলাম। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এগুলো সবই বেশিরভাগই আপনাদের ভাইয়ের বাইরে থেকে আনা, আর কিছু আমার বিয়ের আগের। আর অনেকগুলো আমরা যখন বাসাটা চেঞ্জ করি একটা বক্স পুরোপুরি মিসিং হয়ে গিয়েছিল। তো আমার মেয়েও আজকে বলছিল যে মা তোমার তো আরও মানে সুন্দর সুন্দর বালা আর গলার সেটগুলো ছিল, তো ওগুলো তো দেখছি না, ওগুলো তো মিসিং হয়ে গিয়েছে। মানে আমরা যখন বাসাটা চেঞ্জ করেছি তখনই বুঝতে পেরেছিলাম যে একটা বক্স আমরা পাইনি। তো ওইটার মধ্যে আমার অনেকগুলো জুয়েলারি ছিল। আর এই যে এই মালাটা যে আমি কত পরেছি, এটা এত গর্জিয়াস একটা মালা যে মানে একদিক দিয়ে সিম্পল আরেক দিক দিয়ে গর্জিয়াস, মানে আপনি যে কোনো একটা বিয়ে বাড়িতে আপনি অনায়াসে এটা পরে যেতে পারবেন, আর কোনো কিছুই লাগে না। তো এটাও আমি অনেক পরেছি। আসলে জায়গা বুঝে পরা আর কি, যে নিজেদের যখন আত্মীয়দের মধ্যে বিয়ে শাদী হয় তখন কিন্তু অনেক বেশি একটু ভারী সাজ দিলে ভালো লাগে, কিন্তু যখন অন্য কারো দাওয়াতে যাই, বাইরের কারো দাওয়াতে যাই, তখন কিন্তু একটু হালকা সাজিয়ে দিতে হয়। আর এগুলো আমি কিন্তু একসময় অনেক পরেছি, এই যে যেরকম এই মালাটা অনেক পরেছি। আর এই যে এই চুড়িগুলো দেখছেন, এগুলো কিন্তু আমার সব শাশুড়ির দেয়া। এই যে এখনও একটা বক্স খোলাই হয়নি, তো এভাবেই আছে। আর এই যে মুক্তার মালাটা, এটা কিন্তু একদমই রিয়েল যে মুক্তাটা সেটার, কিন্তু এটা এখনও পরা হয়নি একদিনও। আর এই চুড়িটাও আমি মানে সেট মিলিয়ে তারপরে কিনেছিলাম। আসলে যেটা হয় যে আমার শাশুড়ি আর আমাদের লুক লাইক চলে যাওয়ার পরে আসলে কোথাও আর যাওয়া হচ্ছিল না, আর এই জন্য জিনিসগুলো সব যেন পড়েই আছে। আর এই যে এই সেটটা দেখছেন, এটা কিন্তু আপনাদের ভাই বাইরে থেকে আসার সময় নিয়ে এসেছিল। তো এইটার সাথে একদম শাড়ি, তারপরে হাতের বালা, আর এই যে কানের দুলটা দেখেন কত সুন্দর, অনেক বেশি গর্জিয়াস আবার অনেক বেশি সিম্পল, এরকম একটা জিনিস এটা। এটাও আমি অনেক পরেছি। আর এই যে এই মালাটা, এই মালাটা আমার শাশুড়ির দেয়া। আর এই যে কানের দুলটা তো আপনাদের সাথে গল্পই করেছি। আর এই মালাটার সাথে মানে যেগুলো এখনও পরা হয়নি তো সেগুলোর সাথে ম্যাচিং করে করে শাড়ি কিনবো আসলে। আর এই মানে পুরো একটা বছরের মধ্যে এগুলো আর কিছুই করা হয়নি। আর দেখেন যে আগের জিনিস, মানে মানুষ যে বলে যে অনেক দাম দিয়ে কিনেছো ঠকেছো, সব সময় দাম দিয়ে কিনলেই ঠকা হয় না, কারণ দামের সাথে সাথে আপনার কোয়ালিটিটাও কিন্তু দেখতে হয়। আর দেখেন এটা কিন্তু আমার সে বিয়ের অনেক আগের এই কানের দুলটা যেটা দেখিয়েছি, কিন্তু এখন পর্যন্ত দেখেন কত সুন্দর গ্লেজ করছে। আর এই যে কপারের এই সেটটা, এটাও কিন্তু অনেক সুন্দর। আর আপনাদের আমার এই জুয়েলারিগুলো কেমন লেগেছে একটু জানাবেন। আর এটা কিন্তু আমি আর অনেক বেশি পরেছি, এটা প্রথম আনা, মানে আমার বিয়ের পরে আমার হাজব্যান্ড প্রথম এনেছিল।
আর আমিও সাহস করে প্রথম ইমিটেশন পরেছিলাম সেই দিন, কারণ আমার শাশুড়ি একদমই ইমিটেশন পছন্দ করতো না। তো ওই যে বললাম, পরে পরে কিন্তু আমার শাশুড়িরও মানে ইমিটেশন আমার সাথে থাকতে থাকতে আমার শাশুড়িরও ইমিটেশনের উপরে একটা দুর্বলতা চলে এসেছিল। তা এই যে আমার শাশুড়ি মারা যাওয়ার আগের যে ঈদটা ছিল, সেই ঈদে আমার শাশুড়ি এই বালাজোড়া আমাকে দিয়েছিল। তো সেটা আমি 2-3 দিন পরেছিলাম, পরার পরে আমি এটা রেখে দিয়েছি, স্মৃতি হিসাবেই থাক। তো এই যে বললাম না আপনাদের সাথে আমি কিছু শেয়ার করব, এই যে টুকরো টুকরো কিছু স্মৃতি, কিছু সুখ স্মৃতি, কিছু দুঃখের স্মৃতি, তো এগুলোই আপনাদের সাথে আসলে শেয়ার করার জন্যই আজকের আমার এই ভিডিওটা। তো থাকে না যে মানুষের প্রতিটা জিনিসের সাথে কিন্তু অনেক কিছু স্মৃতি জড়িয়ে থাকে। আর এই যে চুড়িগুলো দেখছেন, এগুলোর অনেকগুলো চুড়ি কিন্তু বেশিরভাগগুলোই কিন্তু আমার শাশুড়ির দেয়া। মানে যখনই যেতাম বা ঈদ আসতো, আমাদের মানে যে তিনটা বউ, তিনটা বউয়ের জন্য কিন্তু চুড়ি, কানের দুল থেকে শুরু করে শাড়ি সব একদম সেট মিলিয়ে মিলিয়ে আমাদের জন্য কিনে রাখতো। আর আমরা তো সেগুলো খুশি মনে ঈদে পরতাম। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা এই কালারটা কিন্তু বেবি পিঙ্ক। এই কানের দুলটা কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন, হালকা পিঙ্ক শাড়ির সাথে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই যে পাশা জোড়া দেখছেন, এটা কিন্তু আমি বিয়ে বাড়িতে যখন মানে আমার বাচ্চারা ছোট ছিল, মানে গহনা পরতে পারতাম না, খুবই ঝামেলা মনে হতো, তখন এই পাশা জোড়া পরে কিন্তু আমি বিয়ে বাড়িতে ছুটতাম। আর এটা যেমন গর্জিয়াস, আর পরতেও কিন্তু অনেক আরামদায়ক, মানে ঝামেলাহীন, কারণ তখন তো বাচ্চারা ছোট ছিল, কোলে নিতে হতো। তো তখনের জন্য এই কানের দুলগুলো আমার কাছে বেস্ট মনে হতো। তো যে কোনো একটা শাড়ির সাথে বাস পরেই দৌড় দিতাম, আর ভালোও লাগতো তখন। আর এই যে এগুলো, এই যে গলার সেটটা, এটা যখন আমার মেয়ে ক্লাস 4-এ পড়ে তখন ওর চাচু ইন্ডিয়া গিয়েছিল, তখন এটা দিয়েছিল। কিন্তু একটা বিষয় হচ্ছে, এটা আমাদের মা বা মেয়ের কোনোই মানে একটা দিনও পরা হয়নি, কারণ এটার যে কালারগুলি কালারের সাথে ম্যাচিং করে এখন পর্যন্ত কিছুই কেনা হয়নি, তো এটা ওইভাবেই রয়েছে। <laughs> তো আমার মেয়েকে ওই দিন বলছিলাম যে এটার সাথে ম্যাচিং করে কিছু একটা বানিয়ে ফেলো, ফেলে এটা পরা শুরু করে দাও। একদিনও পরা হয়নি, কারণ পরা না হলেও কিন্তু দেখা যায় রেগুলার যে ইউজ না হলেও কিন্তু জিনিসগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তো মা মেয়ে মিলে এগুলো সবই একটু মানে প্যাকেট করে রাখছিলাম। এতদিন যেটা হয়েছিল, বাসাটা চেঞ্জ করার পরে যেটা যেমন ছিল তেমনই ছিল, মানে কোনোখানে যাওয়ার সময় কিন্তু খুঁজে পাওয়া যায় না তখন। সবই আছে কিন্তু খুঁজে পাওয়ার জন্যই দেখা যায় যে সেই জিনিসটা আর পরাই হয়নি। আজকে দুজনে মিলে বসেছি, তো এগুলো সব প্যাকিং করব, আলাদা আলাদা করে রাখবো, গর্জিয়াস হালকা এগুলো সব আলাদা আলাদা করে রাখবো। আর যে বক্সের উপরে সব লিখে রাখবো যেন খুঁজে পেতে অনেক বেশি সুবিধা হয়। আর যে একদম গলা কানের সেটগুলো, সেগুলো বড় একটা বক্সে টিস্যু দিয়ে মুড়ে মুড়ে রেখে দিয়েছি। আমি কিন্তু ভিডিওর একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, নতুন হলে পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।